অক্ত মতো নামাজ পড়া, কোন অক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো?
এখন মানুষ স্বার্থের জন্য কি না বলতে পারে। দেখেন, ইসলামের পথে মানুষ আসার জন্য মানুষকে দাওয়াত দেয়, বিভিন্ন মানে খুব সুন্দর সুন্দর মানুষ একটা চেষ্টা করে যে হেদায়েতের কিছু বাণী শোনানোর লাগে। আর আমাদের এই যে চরমোনাইয়ের ইয়া শুনেন, নিজের স্বার্থের জন্য, দলের জন্য, অর্থাৎ ক্ষমতার মুখ মানে মুখ দেখার জন্য বা এই ক্ষমতার লোভে কি ধরনের কথাবার্তা বলে একটু শুনেন আপনারা।
অক্ত মতো নামাজ পড়া, কোন অক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, জাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
তো শুনলেন কথাগুলি, তাহলে এদের কাছে মানুষের কি চাইতারে কি পাইতারে দেখেন, মানুষ ক্ষমতা কত নিষ্ঠুর বা কত মানে খারাপ হইতারে দেখেন।